হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ সেহত্ব গদধর সেবাশাদী বিন্দু একাদশীর তিথি সকল অভিষ্ণু প্রদানকারী এই ব্রত পালন করার ফলে সমস্ত পাব্যী নষ্ট হয় সর্ব সৌভাগ্যের উদার হয় সর্বোপরি তা ভগবান শ্রীকৃষ্ণের তিথি বিধান করে এবং তার শ্রী পাদপদের শুদ্ধ ভক্তি লাভ করতে সহায়তা করে শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশীর ব্রত অন্যতম অঙ্গ এবং সমস্ত বতির মধ্যে শ্রেষ্ঠ তাই নারী পুরুষ এবং জাতি ধর্ম নির্বিশেষ সকলে এই পবিত্র একাদশীর ব্রত পালন করা কর্তব্য একাদশীর ব্রত পালনের জন্য শাস্ত্রে নির্ধারিত বিধি নিষেধ রয়েছে এই সমস্ত বিধি নিষেধের অনুকূলে একাদশীর ব্রত পালন করলে ভগবান নামে ফিরে যাওয়া যায় তাই বহু দৃষ্টান্ত শাস্তি প্রদান করা হয়েছে শাস্তি নিম্নলিখিত এই সমস্ত দিব্য ঐতিহাসিক কাহিনী একাদশীর বতীর মহিমা নিয়ম বলি এই একাদশীর মাহাত্ম্য গ্রন্থখানি ভক্তি এবং জীবনের পরম সম্পদ যেটি পাঠ করার ফলে পারমাত্মিক উন্নতি লাভ করার মাধ্যমে অনায়াসে ভগবান ফিরে যাওয়া যাবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জ্যোতিষ্ঠির মহারাজের কাছে এই একাদশী মাহাত্ম করেছেন নমস্কার ভগবান আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একাদশী ইন্দ্র একাদশী কবে পড়েছে একাদশী মাহাত্ম এবং বেশ কিছু স্থানের পালনের সময়সূচি কেন পালক পালন করবেন এই একাদশীর বোতু কেন পালন করবেন না কিছু পৌরাণিক কাহিনী নিয়ে আপনাদের সামনে চলে এসেছি সকলে কেমন আছেন ভালো আছেন তো ভগবান নামে সকলকে স্বাগত তো চলুন আমার সঙ্গে লাস্ট অব্দি একটু থাকবেন ধৈর্য ধরে কষ্ট করে তাহলে ইন্দিরা একাদশী সম্বন্ধে অল্প বিস্তার জানতে পারবেন এবার বলে দি কবি পড়েছে আমাদের এই একাদশী ইন্দ্রা একাদশীর কবি পড়েছে আমাদের এই ইন্দ্রা একাদশী সেটাই আমরা জানবো দু সাল সতেরোই সেপ্টেম্বর বুধবার কৃষ্ণ একাদশী ইন্দ্রা একাদশীর বত আর ওই দিনকেই আমাদের বিশ্বকর্মা পুজো আর এটা হচ্ছে বাংলা চোদ্দোশো বত্রিশ সাল একত্রিশে ভাদ্র বুধবার কৃষ্ণ একাদশী তো আমরা কিন্তু জানতে পারলাম যে আমাদের একাদশীটা কবি পড়েছে কৃষ্ণ একাদশী ইন্দিরা একাদশী এবার আমি আপনাদের সঙ্গে ইন্দিরা একাদশীর মাহাত্ম কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণ প্রক্রিয়া একাদশীর কি নাম তা কিবা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজ নার্সিন মাসের ইন্দিরা একাদশী নামে পরিচিত এই বোতর প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নির্মজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনা মাত্রই সমবেদিত যোগ্য ফল প্রাপ্ত হয় হে রাজন মায়েশমতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিপুল সুখেই রাজ্য ছিলেন করতেন ভক্তি পরায়ণ সেই রাজা নির শ্রী গোবিন্দ নাম জ্ঞানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবসৃণ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা জোর হাত করে উঠে দাঁড়ালেন দণ্ডবাদ প্রণাম করে আসন অর্ঘ আদি এবং শশো নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবার আপনার হয়েছে কারণ জানিয়ে আমাকে কিতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে রাজন হে মহারাজ অতি বিষকর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যংলকে গিয়েছিলাম সেখানে যংরাজ্যের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম এবং ব্রতভঙ্গ পাপিত তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মায়েশমতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত ভালোই আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্ব পাপ নাশক ইন্দিরা একাদশীর ব্রত পালনের কথা বলবেন সেই ব্রতর প্রভাবে আমি নিষ্পাক হয়ে স্বর্গলোকে যেতে সমাপ্ত হব এই কথা জানবার পর আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাবত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দ্রাবতী বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য তা কি করে আমাকে বলুন দেবশ্রী উত্তরে বললেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহে ভক্তি ভাবাপূর্ণ হয়ে পুনরায় স্নান করবেন কালে ভূমিতে শয়ন করবেন পরের দিন একাদশীতে প্রাত সমাপন করে নিরাহার থাকবেন গতের নিয়ম বলি দৃঢ়ভাবে পালন করবেন হে পণ্ডরী কাক হে অচুত হে শরণাগত কৃপা করুন এইভাবে সদ্য সহকারে শালগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে ফল অর্পণ করবেন দ্বাদশীর দিনে সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে প্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শিহরে এবং ভক্তিদের ভক্তদের অর্জন করিলে আপনার পিতৃবর্গ শক্তির অর্জন করিলে আপনার পিত্তবর্গ মুক্তি লাভ করবে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশী নারদ প্রস্থান করিলেন রাজা ইন্দ্র সেন মুনিবার অনুসারে পুত্র পরিজন বক্তি সহকারে এক ইন্দ্রা একাদশী ব্রত পালন করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতা পুত্র বিষ্ণুলোক গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন সেন নিজ পুত্র রাজ্যভার অর্পণ করে নিজে বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দ্রা একাদশীর মাহাত্ম পাঠ ও শোভনী মানুষ পাপ হইতে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হলো হরি বোল হরি বোল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আমরা জানতে পারলাম এই ইন্দিরা একাদশীর বোতুর ইন্দ্রা একাদশীর ব্রত পালনে মানুষ বিষ্ণুলোকে গমন করেন এবং ইন্দ্র সেন নিজ পুত্র রাজ্যভার অর্পণ করে নিজে বিষ্ণু ফিরে গেলেন আর ইন্দ্রা একাদশীর মাহাত্ম শ্রবণে মানুষ মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয় হরি বল একাদশীতে পরনিন্দা মিথ্যা ভাষণ ক্রোধ দূরাচরি দিবানিদ্রা এবং সংসারী আলাপনও বর্জনীয় ওই দিন গঙ্গা আদিতিতে স্নান করতে হয় মন্দির মার্জন শিহরির পুজো অর্চনা স্তব তুতি গীতা ভাগবত পাঠ আলোচনা করতে হয় এবং গোবিন্দের লীলা স্মরণ দিব্য নাম শোবন সর্বোত্তম এবং যথেষ্ট পঁচিশ মালা জপ যারা আরও বেশি পেলে আরও বেশি আর কেউ যদি মনে করছেন মালা জপ করছেন না একদমই একমালা দুমালা করে জপ করতে পারেন প্রতিদিনই চেষ্টা করবেন ভগবানের উপর নিকট এবার আমরা জানবো আমাদের একাদশী পারণের সময় তো আমরা কিন্তু একাদশী পালন করছি সতেরোই সেপ্টেম্বর এবং আমরা পারণ সারব আঠেরোই সেপ্টেম্বর পারণ যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না সারা হয় একাদশী কিন্তু সম্পূর্ণ হয় না সেই জন্য একাদশী পালন সম্পূর্ণ হবে একাদশীর পারন সারলে তো আমরা কিন্তু মায়াপুরের পালনের সময়সূচি জানবো আঠেরোই সেপ্টেম্বর আমাদের পালন করছি পাঁচটা সাঁত্রিশ থেকে নটা আঠাশ ইম্ফলের টাই পাঁচটা সাঁত্রিশ থেকে নটা পাঁচ গুয়াহাটির পারনের সময়সূচি পাঁচটা সাঁত্রিশ থেকে নটা চোদ্দ কলকাতার পারণে সময়সূচি পাঁচটা সাঁত্রিশ থেকে নটা আঠাশ ভুবনেশ্বরের সময়সূচি ছ পাঁচটা সাঁত্রিশ থেকে নটা আটত্রিশ পাটনার সময়সূচি পাঁচটা সাঁত্রিশ থেকে নয় সময়সূচি পাঁচটা সাঁত্রিশ থেকে নটা একচল্লিশ কাঠমান্ডুর পারণের সময়সূচি পাঁচটা বাহান্ন থেকে নটা পাঁচ চেন্নাইয়ের কারণের সময়সূচি পা পাঁচটা সাতান্ন থেকে দশটা রাগপুর পারণের সময়সূচি ছটা এক থেকে দশটা পাঁচ তো আমরা কিন্তু কারণের সময়ের মধ্যে পা পালন সারবো তাহলে কিন্তু একাদশীর কোনো পূর্ণফল লাভ হবে না এবার জানবো বৃন্দাবনের পারণের সময়সূচি আঠারোই সেপ্টেম্বর ছটা পাঁচ থেকে দশটা দশ দিল্লির সময়সূচি ছটা সাত থেকে দশটা বারো হায়দ্রাবাদের সময়সূচি ছটা চার থেকে দশটা আট ত্রিবাদমের সময়সূচি আঠারোই সেপ্টেম্বর আমরা পালন সারবো সতেরোই সেপ্টেম্বর একাদশীর ব্রত পালন করবো ত্রিবাদমের পারণের সময়সূচি ছটা বারো থেকে দশটা চোদ্দ কম্বর সময়সূচি ছটা থেকে দশটা তিন ব্যাঙ্গালোরের পারণের সময়সূচি ছটা আট থেকে দশটা এগারো মুম্বাইয়ের পালনের সময়সূচি ছটা ছাব্বিশ থেকে দশটা তিরিশ এমেদাবাদের পারণের সময়সূচি ছটা ছাব্বিশ থেকে আমেদাবাদের পারনের সময়সূচি ছটা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ উদমপুরের পারনের সময়সূচি ছটা চোদ্দো থেকে দশটা কুড়ি আমরা বেশ কিছু স্থানের পারণের সময়সূচি একই সঙ্গে জানলাম পারণের সময়ের মধ্যে পালনটা সেরে নিতে হবে নাহলে একাদশী কোনো ফুণ্যফল লাভ হবে আমরা একসঙ্গে বেশ কিছু স্থানের পারনের সময়সূচি জানি এবার আমরা কেন একাদশী পালন করব আর কেন করবো না কিছু কথা জানবো তো চলুন আমার সঙ্গে একাদশী নিকটে আর বাস মানে অবস্থান ভগবানের নিকটে বাস করতে হবে এই একাদশী দিনকে একাদশী বোত পালনের ধর্ম কর্ম কাম কোধ আদি বহু অনিত্য শাস্ত্রে শিহরি ভক্তি পেয়ে মালা করে বোতের পালনের মূর্খ উদ্দেশ্য ভক্তগণ শিহরি সন্তোষ বিধানের জন্যই এই বোত পালন করেন পদ্মপুরাণ বৈব ব্রোম বৈবত্য পুরাণ বড় পুরাণ স্কন্দপুরান বৈষ্ণব স্মৃতিরাজ শিহরি ভক্তি বিলাস গন্তি এই সকল কথা বর্ণিত আছে বছরে চব্বিশটি একাদশী আছে আমাদের একাদশ এইগুলো আছে তার মধ্যে আমাদের সব থেকে একাদশী মধ্যে আপনারা দশটা বড় বড় একাদশী আছে সেই একাদশীগুলো আপনারা নির্জলা থেকে হোক ফলমূল আহার গ্রহণ করে হোক একাদশী বোত পালন করবেন একটা হচ্ছে স্বয়ং একাদশী উত্থান একাদশী পার্শ্ব একাদশী ভীম একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী এই একাদশীগুলো আপনারা পরের দিন নিরামিষ নিরামিষ আহার আহার গ্রহণ করে পঞ্চশস্য বর্জন করে আপনারা নিষ্ঠা সহকারে একাদশীর প্রতি পালন করেন তাহলে কিন্তু অনেক পুণ্যের ফল অর্জন করতে পারবেন এই একাদশীর দিনে আপনারা হরিকথা শ্রবণ ভগবত গীতা পাঠ এগুলো করবেন মন্দিরে গিয়ে আরতি দেখে আসবেন এবং সেটা মন্দিরে না যেতে পারলে নিজের বাড়িতে ভগবানকে আরতি করবেন মাটির গৃহের প্রদীপ দিয়ে আরতি করবেন এবং পঞ্চপ্রদীপ কপুরবানি সমস্ত কিছু দিয়ে ভগবানের সেবা করবেন তুলসীপত্র ভগবানকে চন্দন লাগিয়ে অর্পণ করবেন ভগবানের শ্রীচরণে সূর্যদেবকে প্রণাম করবেন তুলসী গাছ প্রদক্ষিণ করবেন তুলসী গাছে জল দেবেন একাদশী দিন আগের দিন পরের দিন তো দিতে পারলে খুবই ভালো আর যাদের বাড়িতে তুলসী গাছ অনেক আছে জলে দিয়ে দেবেন এবং অল্প হলে সেগুলোকে শুকিয়ে গেলে অল্প নিয়ে তুলোয় জড়িয়ে ঘিয়ের মধ্যে চুবিয়ে ভগবানের চরণে চারবার নাভি পৃষ্ঠে দুবার মুখমন্ডলে তিনবার সারা অঙ্গে সাতবার আরতি করবেন এটা আমরা কার্তিক মাসে করি তো এটা আমরা যদি সারা বছর করতে পারি ভগবানের সেবা খুবই ভালো তো এইগুলো দিয়ে আপনারা ভগবানকে আরতি করবেন ভগবানের চরণে আর ভগ এই বছরে চার পাঁচটা একাদশী যদি পালন করতে পারেন নিষ্ঠা সহকারে খুব এটা পুণ্যের ফল আর যাদের বাড়িতে কৃষ্ণ রয়েছে রাধাগোবিন্দ রয়েছে গোপাল রয়েছে তারা ভগবানকে পঞ্চ অভিষেক করবেন অভিষেকের মধ্যে দুধ দই ঘি সকল মধু দিয়ে ভগবানের পঞ্চ অভিষেক করবেন এবং পঞ্চ অভিষেক এটাও করবেন আর পঞ্চ ফলের অভিষেক করবেন আর পঞ্চ ফলের মধ্যে পাঁচটা ফল নিয়ে তার রস দিয়ে ভগবানকে অভিষেক করবেন একাদশীর দিন করতে পারলে খুবই ভালো দিন পরের দিন করবেন সারা বছর যারা পঞ্চ অভিষেক করেন তাদের তো খুবই ভালো না হলে গঙ্গা জল তুলসীপত্র দিয়ে ভগবানকে সারা বছর অভিষেক করবেন একাদশীর দিন আগের দিন পরের দিন অভিষেক করবেন এইভাবেও ভগবানের পাশে থাকবেন একাদশীর দিনকে একাদশী পালনে আমাদের কি কি ফল লাভ হয় এবং পালন আমরা কেন করব কিছু মাহাত্ম বলবো এবং একাদশী পালন না করলে আমাদের কি ফল লাভ হয় না তো এই সমস্ত নিয়ে একাদশী ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় পাপ ক্ষয় হয় সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগায় স্ত্রী লোক এই ব্রত পালনী সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি মুক্তি প্রদানকারী এবং সর্বপাপ হরণকারী গর্ববাস যন্ত্রণাও বিনাশ করে এই এই ব্রতর প্রভাবে আধা এবং ধুধুমান আদি রাজারা দিব্যমান লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এই একটি একাদশী মধ্যাবান ব্যক্তিও এই মতো পালন করেন তিনি ইহলোক পরলোকে সমস্ত প্রকার বাঞ্চিত ফল লাভ করেন অশ্বদান অপেক্ষা গজদান গজদান থেকে ভূমিদান তা থেকে তিল দান তিলদান থেকে স্বর্ণদান এবং অপেক্ষায় অন্নদানও শ্রেষ্ঠ অন্নদানের মতন শ্রেষ্ঠ দান আর নেই দেবলোক মানুষেরা অন্যদানে হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান দানকে অন্নদানের সমান বলেছেন আবার সমস্ত প্রকার দান থেকেও বিদ্যা দান শ্রেষ্ঠ কিন্তু রাশি রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে পড়া সানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে দামে প্রবাস করলে যে পূর্ণ হয় গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পদ্মে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থান গৌতমী নদীতে সানে কুম্ভে কেদারনাথ দর্শনী বরদিকা আশ্রম যাত্রায় বদ্যিনারায়ণ সেবায় গ্রহণ কুরুক্ষেত্র স্নানে হাতি ঘোরা স্বর্ণদানে দক্ষিণা সহযোগ্যে সম্পাদন করলে যে ফল লাভ হয় এই বত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয় একাদশীর দিনে ভোজন না করে উপবাস করিবে দ্বাদশীর দিনে স্নান করে সুচি শুদ্ধ হই নিত্যকীর সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্জন করিবে ব্রাহ্মণকে প্রসাদ ভোজন করাবে অসচ এই বত। কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় জীবনে এই মতো পালন করা উচিত পাপকর্মরত ধর্মহীন ব্যক্তিরা যদি একাদশী দিনে ভোজন না করে তবে তারা থেকে রক্ষা পায় একাদশীর দিনে দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর বছরে অন্যান্য একাদশী পালনে অজান্ত যদি কখনো পোভঙ্গ হয়ে যায় তাহলে একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে সানাদিস সমাপ্ত করে শিহরই পুজো করিবে এবং সদাচারী ব্রাহ্মণকে দান সহ ভোজন করি আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করাবে এইরূপ একাদশীর মতো পালনে যে পণ্য সঞ্চিত হয় তার সমস্ত সারা বছর একাদশীর ফল একটিমাত্র উপবাস গতির ফলে লাভ করা যায় চক্র গদা পূর্ণধারী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বৈদিক লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন স্বর্ণাপন্ন হয়ে নির্জলা একাদশীর মতো পালন করে তারা সর্বপদ মুক্ত হয় কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি মাত্র সংস্কারের যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য নেই কলিতে শাস্তঙ্গ সংস্কার বিশুদ্ধ হয় না বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না একাদশীর মাহাত্ম শোভনিক বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শিহরীর পুজো অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমত্য নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারায়ণ তেমনই সকল বতির মধ্যে একাদশীর বতু প্রত্যেকটা নদীর মধ্যে যেমন গঙ্গা আমাদের সর্বশ্রেষ্ঠ ভক্তদের মধ্যে শিব হচ্ছে সর্বোত্তম তেমনি আমাদের একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ এই ব্রত পালন করেন যারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধনলাভ পরজগতে মুক্তি লাভ হাজার হাজার বছরের তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র এই একাদশীতে রাত্রি জাগরণে অনায়াসে প্রাপ্ত করা যায় যে একাদশী পায় আমরা অপ্রত্যাশিতভাবে সৌভাগ্য প্রাপ্তি হয়েছি সেই একাদশীর মহাত্ম জগতে প্রচার করতে আমাদের অভিলাষ হল পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর প্রেরণায় আমরা এই ধামে রাজবংশে জন্মগ্রহণ করেছি এই জন্মে একাদশীর ব্রত আচরণ তার মাহাত্ম প্রচার করে সুখ লাভ করে বৈকুণ্ঠ গমন করব মহাপূর্ণ প্রধা সমস্ত 바보 아니니? 무다이니 একাদশী বাজপেয় যোগীর থেকেও বেশি ফল দান করেন যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবানের বামন পের পূজা করেন তিনি স্ত্রী লোকের পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্জনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন মুক্তিদাতা পদ্ম নামের পুজো করিবে শ্রীহরীর নাম সংকীর দ্বারা পৃথিবীর সব তৃত্তের ফল লাভ হয় বদ্ধজীব মহবশত বহু পাপকর্ম করে ভগবান শ্রীহরি স্মরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনের নরক যন্ত্রণা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারণ জমডান্ড থেকেও মুক্তি লাভ হয় শিহরি বাসের রয়ে বতের মতন তীভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অসমীর যোগ্য শত শত রাজস্ব ভারতীয় যোগ্য এই বতের শতভাগের একাংশের সমান হয় না এই বত পালনের মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু অনাশী লাভ করা যায় কিহরি অপেক্ষা পূর্ণ স্থান নয় হে ভূপাল একাদশীর উপবাসের বত রাত্রি জাগরণ করলে বিষ্ণু লোকে গতি হয় এই পবিত্র দিনে স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদুকা দান করেন তাকে আর জমালায় যেতে হয় না যারা এই সকল পুণ্য কার্য করে না তাদের জীবনে কামারশালা হাপড়ের মতন বিফল নিষ্ঠার সাথে এই বত পালনে উচ্চ করলে নিরগ দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপচারীও যদি এই পূর্ণ ফলে অনুষ্ঠান করে তবে সে গৌরবময় তুলে জন্ম হয় এই বোত পালনে মহান যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লাভ হয় কৃষ্ণভক্তি লাভ হয় সেই একাদশী মুখ্য ফল আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যহাদশী যুক্ত কিভাবে হয় কি করে বুঝবেন এটা মহা ব্যাঞ্জলি মহাদশী তো চলো কিছু জানিয়ে বলে দিয়ে একাদশীতে আপনারা ব্যাঞ্জলি মহাদশী বুঝবেন সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে দ্বাদশী পূর্ণ হয়ে তারপরে দিন ত্রাদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি বলা হয় এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে পরের দিন দ্বাদশীর মধ্যে পালন করতে হবে তাদশীতে পারণ নিষেধ বলা বলা হয়েছে এই দ্বাদশী বৌদ্ধ শিহরীর অত্যন্ত প্রিয় একটি অসমের যোগ্য হাজার হাজার অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আবার একটি বাজপেয় এক হাজার অষ্টমের থেকে আরও বেশি শ্রেষ্ঠ একটি পুণ্ডরিক এক হাজার বাজপেয় থেকে অধিক ফল বিশিষ্ট একটি সৌনামণি সহস্র পুণ্ডরিক থেকে শ্রেষ্ঠ একটি রাজস্বীয় এক হাজার সত্রামণির চাইতেও শ্রেষ্ঠ কিন্তু একটি ব্যাঞ্জলি বোত সহস্র রাজস্বী অপেক্ষা অধিকতর শ্রেষ্ঠ কলিযুগ করলে কালে ব্যাঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রই সহস্রগুণ জন্মে পাপ ক্ষয় হয়ে যায় হলে হন। শিহরি পীতি জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পুজো করতে হবে রাত্রি জাগরণ কৃষ্ণকথা শ্রবণ করতে হবে গীতা বিষ্ণু সহস্ব নাম শ্রী ভগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য নিত্য কীর্ত সমাপন এবং দানের ফল রয়েছে পূর্ব জন্মিত প্রমাণ পর্বতমান পাপরাশি এই বোতের এই কচিরেই বিনষ্ট হয় এই পুত অনুষ্ঠানে সর্বতীর্থ সান সমস্ত প্রকার দানের ফল লাভ হয় নৈমিত্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে ক্ষতিগুল লাভ করা যায় গৌরণ্য যুক্ত পৃথিবী দানের ফল গাবি দানের ফল অনায়াসে এই বোত পালনে লাভ হয় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন তাদের এই বোত উদ্ধারের একমাত্র সহজ উপায় পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ বত জগতে নেই শিহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি এবার কিছু শিহরীর কথা এখানে বলি কেশবপ্রিয়া তুলসী যিনি শিহরী পুজো করেন পদ্মপাতায় জলের মতন যিনি পাপে নিলুপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন পৃত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মজন্মিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বলেন হে নারদ যিনি তুলসীকে পোতেও দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল করলে যমু তার কাছে আসতে ভয় পান হরি চরণে তুলসী অর্পিত হলে ভগবতী লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি পোদায়নি তোমায় প্রণাম যে ব্যক্তি হরিবাসরে ভগবান এর সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না তার পিত্ত পুরুষেরাও পরম লাভ করলেন করেন ব্রহ্ম হত্যা বন হত্যা পাপ বিনাশিনী মহাপূর্ণ ফলদায়ী পালন করবে মহাত্মা শ্রদ্ধা সহকারে পাঠ ও শোভন করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন এই পতুর শ্রদ্ধা শঙ্করে পাঠ করবেন এবং শোভন করবেন পাচাপীঠে কোনো মন্দির থাকলে সেখানে গিয়ে আরতি দেখে আসবেন এবং গীতা পাঠ শুনে আসবেন হলে বাড়িতে গীতা করে নেবেন এবং একাদশীর মাহাত্ম অতি অবশ্যই শুনবেন একাদশীর দিনে আগের দিন পরের দিন এবার আমি এখানে একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্রটা একাদশীর পারণ মন্ত্র অজ্ঞাত তিমিরা নান্দস্য বত নানিন পশিক সুমুখ নান জ্ঞান দৃষ্টি পদ্ম ভব দৃষ্টি পদ্ম ভব একাদশীর সংকল্প মন্ত্র একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হানি ভোগ খানি পুণ্ডরিকাক্ষ সরমে ভবচ্যুত এখানে আমি মুখেও বলে দিলাম প্লাস স্কিনেও দিয়ে দিলাম যদি মুখে বলাটা বুঝতে না পারেন বা আমার ভুল হয়ে থাকে তাহলে স্কিনে দেখে দেখে মন্ত্রটা একাদশীর দিনকে করে নেবেন আমি আপনি আমার সহায় দিন আমি আহার করিব আপনি আমার পালন কিন্তু পালনের সময়ের মধ্যে পালন না করলে একাদশী পূর্ণ লাভ হয় না তো এখানে আমরা এবার আপনারা খাদ্য তালিকায় কি কি রাখবেন সেটা বলে দিই আপনারা একাদশীর আগের দিন নিরামিষ আহার ভোজন করছি এবং পরের দিনকে আপনারা ওই দিনকে ফল নেবেন সমস্ত রকমের ফল নিতে পারেন সমস্ত রকমের বাদাম বাদাম নিতে পারেন এবং দুধে সমস্ত রকমের যায় কিন্তু আমাদের মাসে দুধ আহার বন্ধ সেই জন্য দুধটাকে আমরা পরিবর্তন করে আমরা দই পেতে ছানা দিয়ে আমরা নিতে পারবো তো দুধ আমরা ডাইরে নিতে পারবো না সেটাকে পরিবর্তন করে আমরা নিতে পারবো তো বাদাম সমস্ত রকমের কাঠবাদাম কাজুবাদাম পেস্তা আগরুট চিনাবাদাম আলুর সবজি নিতে পারেন আলু কাঁচকলা পেঁপে সবজি নিতে পারেন সূর্যমুখী তেল গাওয়া ঘি দিয়ে আপনারা সবজিটা বানাবেন আলু ভাজা করতে পারেন আলুর পায়েস করতে পারেন ফল পারেন নিজেরাও নেবেন ফল তো এইভাবে আপনারা খাদ্য তালিকায় এইগুলো নেবেন পরের দিনকে ভগবানকে পঞ্চবাঞ্চন রান্না করে দেবেন এবং সময়ের মধ্যে যদি পঞ্চবাঞ্জন রান্না করতে না পারেন তাহলে আপনারা পারোনের সময়ের মধ্যে দিনকে রান্না করে ভগবানের সেবা দেবেন পারনেরনের সময়ের মধ্যে এবং পারণের সময়ের মধ্যে যদি পঞ্চমঞ্জন রান্না করে ভগবানের সেবা দিতে না পারেন তাহলে আপনারা একটা কাজ করতে পারেন দই দিয়ে কই দিয়ে চিড়ে দিয়ে ভগবানের সেবা দেবেন তো এইভাবে সেবা দিয়ে তারপরে সেইটাকে আপনারা নিতে পারেন সেটাকে পারণের সময়ের মধ্যে আপনারা নিতে পারেন নিয়ে পারণটা সারতে পারেন আর সেটাও যদি করতে না পারেন অতীব সকালে উঠে তাহলে পুরীর মহাপ্রসাদ ঘরে রেখে দেবেন সেইটাকে নিয়ে পারণের সময়ের মধ্যে সেই মহাপ্রসাদ মুখে দিয়ে পারণের সময়ের মধ্যে পারণটা সারবেন তো এইভাবে আপনারা একাদশীর মতো নিষ্ঠা সহকারে পালন করবেন ভগবদ্গীতা গীতা পাঠ করবেন ওদের হরিনাম জব করবেন এবং সকলকে একাদশী করার জন্য উৎসাহিত করবেন এবং সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি ভিডিওটা এ পর্যন্তই রাখলাম নমস্কার যদি কোনো ভুল হয় হয় সুন্দর দৃষ্টিতে দেখবেন